ঝাড়ু না কি কোনো সমস্যা আছে গরমে পুরো শরীর ঘেমে যায় গামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে দায় গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কি না। শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি ওজুতে কয়বার মাথা মাছা করতে হয় তিনবার নাকি একবার বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকট আত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমে ফরজ গোসলের পর আবার কি ওজু করার প্রয়োজন আছে শুনে তো আমাদের প্রতি রাখা থেকে সুরা ফাতে হাত পর পড়তে হবে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কজন মারা কি যায় আছে চলে যাচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের পালায় সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিপূর্ণ ডেবে যায় তাহলে সে জায়গায় অবশ্যই নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি স্বাভাবিকভাবে উপস্থিত করতে পারেন সামান্য একটু ডাবে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তো মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় অবদাস খাতা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পাবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিলত যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব অমলগুলো আপনি করতে পারবেন সোনালি খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় দুধ পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি ছিটা দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথ দিতে হবে আর যদি দুগ্ধ পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চা আর পেশাব লাগলে সেটাকে আপনি অন্য সাধারণ দৌত করে পবিত্র করতে হবে সময় কিন্তু আরও আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাপ দিয়ে ঢেকে রেখে নাম থাকলে নামাজ হবে কিনা সব অবস্থা মুখ খুলে নামাজ পড়বেন না দিচ্ছে মুখ ঢেকে নামাজ পড়বে না নিষেধাজ্ঞা আছে সে নিষেধাজ্ঞা নারী সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা জায়গা নামাজ পড়ছেন সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা গবরাদি নামাজ পড়লেন সেটা চায়জ হবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন এস কে রায়হান আপনি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন যে করা যেতে পারে আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাছে লাগাবেন সেটা মুদ্রার সাথে কবরে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজের নিয়ত করে ফেলেন তার নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন সালাম ফিরে আপনি জামাতে সামিল হবেন আর এর বাইরে আরো বলাম অবশ্য ভিন্ন কথা বলেন বিশ্ব সৌদি স্কলাররা বলেন আপনি যদি নামাজ নফল বা সন্ন্যত নিয়ত করে নেন ফরজ শুরু হয় যেহেতু যখন একামত দেওয়া হয় তখন ফরজ কোন নামাজ পড়া যাবে না সে হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবে তো প্রথমত ওলামাই ইকরাম যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন তাদের বক্তব্য হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোন নামাজ নয় এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না এখন হয়ে গেছে এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখনটা ভেঙে ফেলবো আদি সেটা বোজানা হয়নি আর এই দলি হিসেবে একটি আয়াত পেশ করা হয় লাউতুল আমালকুম আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভঙে দ্রুত শেষ করে জামাতে সামন হবে অবশ্য শেখ নসেমিন রহমা আল্লাহ তিনি বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাখাতে থাকে তাহলে না ভেঙে বরং দ্রুত রাস্তাতে শেষ করে তারপরে জামাতে সামিল হবে মোহাম্মদ সিমন সরকারতে লিখেছেন প্রয়োজনে পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাবের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাবের কারণ না হয় নিচেও দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় মা অবতুষ আপনি লিখেছেন বাথরুমের ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমের ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতি গোসল করে থাকেন তাহলে পরে উজু করার দরকার নেই কারণ সুন্নত পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন পরে হাত ধুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত না মানে উজু করবেন শুধু পাও দাওয়াটা বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাওটা দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তী দাঁড়া উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে হাজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করবো হাজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাথে সাথে নিজেকে বচনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাআল্লাহ বিল্লাহ আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশিদ মাহাদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধব নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি ত্যাগবিরে তাহারিমা পড়তেই হবে আপনাকে আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবর বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ আকবর শুধু প্রথম ত্যাগবির দিয়ে আপনি সরাসরি যাবেন এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগবির দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবর বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকু থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নাই আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সবকে পান তাহলে আল্লাহ বলে আপনি ডাইরেক্ট রুকুতে চলবেন হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে সুরা মিলানোর অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ একবার তাকে বলি আমরা রুকুতে চলে যাবো মানজিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই হাতে হাদিসের আলোকে রুকিয়া যদি হয় শরিয়ার আলোকে চাইজ আছে জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদ তাদের সাহায্য প্রার্থনা করে চাহকুখ করা হলে বা চিকিৎসা করানো নাই কোনো আয়াত এবং মাসুন্দো আগুলু আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়েজ আছে এবং রোকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও যায় আছে তবে এমডি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণাহে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাস বেশিও যদি দূরত্ব থাকে সেটা যায় আছে যারা প্রবাসে আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে স্বামী একজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম সেক্ষেত্রে তারা দীর্ঘ মেয়াদে কয়েক বছরও একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কে কোনো অসুবিধা হবে না তবে আহ ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসাবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মোহাম্মদ শফিকুল লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকরণে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত তার নিয়ে আপনি লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সেজদা দিতে হবে বাচ্চাদের একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে না অনেক বামে সরে গিয়ে সেজদা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সেজদা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাতার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন করণীয় কি আহ বুঝাবেন বিনয়ের সাথে যাতে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি অভিশাপ দেন তাহলে সেক্ষেত্রে সেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড়ে লাগে আমার তো মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা হলো ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সে কিন্তু নাপাক হবে না তবে আহ পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ নামাজ হয়ে যাবে সময় সাদ্দাম এই আইডি থেকে লিখেছেন গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফ্রেশ তারা থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সেই চেষ্টা করা উচিত মোহাম্মদ ইমরান হোসেন আপনি লিখেছেন সুন্নত আমাদের প্রতি রাখাতে কি সুরা ফাতে হাত পর অনুসুরা পড়তে হবে জি প্রত্যেক রাখাতে আপনি সুরা ফাতে সাথে অনুসুরা পড়বেন জেসমিন আক্তার আপনি লিখেছেন সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে কোনো অসুবিধা নেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন সেটা উচিত বাট এটা না দিলে যে কোনো ক্ষতি হবে অলক্ষণ হবে অকল্যাণ হবে এরকম কোন বিশ্বাস মুসলমান রাখবেন না কারণ হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি এমডি ফাহিম আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন জুমার নামাজের প্রথম রাকাত জামাতের সাথে পড়তে না পারলে জোহর নামাজ পড়বো নাকি জুমার নামাজই পড়বো দেখুন ক্ষেত্রে বুহারি মুসলিম এক জায়গায় একটা করেছে একটি হাদিস নবী করিম সাল্লাহাম বলেছেন মান আদরাকা রাখা মিনা সালাতে ফাকাদ আদরাকা সালা যে ব্যক্তি কোন নামাজের একটি ডাকাত পেল সে ওই নামাজটা পেয়ে গেল অর্থাৎ জুমার নামাজের শেষ শাখা যদি আপনি পান একটি রাখা যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রাখা টেকা কি অর্থাৎ ইমাম সালাম প্রাণের পর আপনি মাসবুক হিসাবে আরেক রাখা পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জুমার নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মোহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে অন্যকে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠ মধ্যে বিশেষ কোনো কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে শাহদুল সালাম দেয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোনো কথা বলতে হবে

স্বামী মারা যাওয়ার পর স্ত্রী পর্যন্ত শোক পালন করবেন এই শোক পালনের এবং যে বাড়িতে মৃত্যুর সময় ছিলেন সে বাড়িতে তিনি অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন এর মানে এই এই নয় যে তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চোখ দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে ছাদিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজ কাম তিনি করবেন এখান যদি নিরুপায় হন অসুস্থ হয় বা অন্য কোনো কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনীয় কাজটির জন্য শুধুমাত্র শশীমণি আপনি আইডি থেকে লিখেছেন অজু ছাড়া কি সব সময় পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্থা পড়ার জন্য অজু আবশ্যক নয় অম ইসলাম সিয়াম আপনি লিখেছেন আমার মা অনেক রাগী প্রায়ই সবসময় আমাকে অনেক অনেক অভিশাপ দেয় এটা আমাকে কোনো ক্ষতি হবে আমার করণীয় কি ভাই আমার আপনার করণীয় হলো আপনার মা যাতে আপনার প্রতি

তাহলে সেক্ষেত্রে বহুত আগে মানুষ শেষ হয়ে যেত এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা ভুল অভিশাপ দেই দেওয়ার পর আবার আমরা ফিরে আসি না আমার এই অভিশাপ দেওয়াটা ঠিক হয় না মা বাবা অন্য সময় অভিশাপ দেওয়ার পর তারা নিজেরা আবার সন্তানের কল্যাণের দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসেন তো এইরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই আহ আপনার জন্য কোনো ক্ষতিকর হবে না সালাবিন আর দ্বিতীয়ত হল অন্যায়ভাবে না বুঝে ভুল বুঝে আপনাকে বদয়া দিল আল্লাহবাহিন তো এখন হ্যাঁ নি তিনি সবচেয়ে বড় বিচারক তুমি তো দেখছেন যে আপনার কোনো দোষ নেই বিধায় আল্লাহ তালা আপনাকে এর থেকে আপত রাখবেন কোনো ক্ষতি আপনার হবে না তবে আপনার জায়গা থেকে চেষ্টা করতে হবে যে মায়ের প্রতি যেন সর্বোচ্চ সুন্দর আচরণ এবং ভালো আপনি করতে পারেন আমার আম্মার কবরে বড় বড় গাছপালা হয়েছে তাকে কাটা যাবে জি বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই সোহেল রানা লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চান তার তরফ থেকে কোরবানি করতে পারেন

মতে যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়া মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি সূন্য কিংবা সাড়ে ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বান্ন ভরি বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা অজীব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা এমন খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং ছাগল বয়স কমপক্ষে এক বছর হতে হবে মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সেই সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি দিন করেছেন তো এটা জায়জ আছে কোনো অসুবিধা নেই সালমা রশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি না পাকি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে গোসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে গোসল বিশুদ্ধ হতে পারে জোবের হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বিনামাজের সাথে কোরবানের গরুর ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বিনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজি পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে আছে আর সম্পূর্ণরূপে ত্যাগকারী ব্যক্তি অনেক হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোন অবস্থাতে উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মুি পরেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মুত্তাকি কিনা গোষ্ঠ করার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে কয়েকবার তিনবার নাকি করতে হয় একবার করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো মাথা মাসাটা একবার করলেই চলবে এরপরে ফয়াজ হোসেন আপনি লিখেছেন হালাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই আহ হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম পর্যন্ত কারোর সাথে কোরবানি করতে যাবেন না এতেই আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক গুলো আমার ভিন্ন মত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে সই কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কারো পাপের বোঝা অন্য কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত আলামাইকরাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না বিশেষ করে ফোকা হানাফ এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোষ্ঠার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি হবে না বলে থাকেন তো এই মত এর হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহর ভেজাল কোনো কিছু গ্রহণ না বিদায় আহ আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং প্রত্যাকি পরিষ্কার মানুষ তুলনামূলক খুঁজে বেশি করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন